সবার সামনে শিরিনের মুখোশ খুলে দিয়ে উচিত শিক্ষা দিল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শিরিনের মা আর বাবা দুজনে মিলে প্রিন্সিপাল স্যারের কাছে যায়। তখন পারুল কি কি করেছে সমস্ত কিছু বলতে থাকে আর বলতে থাকে, আপনি বুঝতে পারছেন যে কি প্ল্যান, মেয়েকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে বলি দেওয়ার চেষ্টা করা হয়েছে। শিরিনের মা বলে, আমরা কোন যুগে বসবাস করছি, আমি একটা কথা বুঝতে পারছি না, এমন একটা পারুলের মতো এমন একটা ক্রিমিনালকে আপনারা কি করে কি করে এমনভাবে সাপোর্ট করছেন, কিভাবে এখনও রাখছেন, হোয়াই? আর তখন দেখা যাবে শিরিনের বাবা বলে, একটু থামো বেবি। আর তখন বলে, দেখুন যেটা ঘটেছে সেটা তো ঠিক নয়, পারুল যখন একই ক্লাসে পড়ে, আমি চাই যে পুলিশ হওয়ার আগে একবার আপনারা একটু পারুলকে জিজ্ঞেস করে নিন। তখন বলে যে না, আমি কি কোনো কথা শুনবো না, আমি কোনো মিটমাট চাই না, আমি সরাসরি আমি শাস্তি চাই। আর যদি আমার মেয়ের কিছু হয়ে যেত, আমার মেয়ে যদি বাড়িতে না ফিরতো, তার দায় কে নিত আজকে বলুন তো? দায়ভার কে নিত বলুন, কে নিত? আর তখন শিরিন কাঁদতে কাঁদতে বলতে থাকে, আজকে তো আমি প্রায় মরেই যাচ্ছিলাম, আমাকে তো বলিই দেওয়া হচ্ছিল। আর তখন এদিকে সেই সমস্ত কথা শুনে দেখা যাবে স্যার মনে মনে বলতে থাকে, আমি তো কিছু বুঝতে পারছি না যে পারুল তো ন্যাড়া গোয়ালের মেয়ে, সে ন্যাড়া গোয়ালের মেয়ে হয়ে তো এমন কাজ কিছুতেই করতে পারে না, আমি তো কোনো অঙ্কই মিলাতে পারছি না। আর তখনই দেখে দেখা যাবে শিরিনের মা বলে, আপনারা যদি হেল্প করেন না করেন তাহলে আমি সরাসরি পুলিশের কাছে যাব, আর পুলিশকে দিয়ে আমি পারুলকে দিয়ে শাস্তি শাস্তি দেব। তখন যদি আপনাদেরকে মানে নিয়ে টানাটানি হয়ে যায় না, তখন কিন্তু কিচ্ছু বলতে আসবেন না। এই বলে সবাই তখন দেখা যাবে শিরিনের পক্ষে কথা বলতে থাকে। এরপর দেখা যাবে এদিকে আরেক স্যার বলতে থাকে, দাঁড়ান দাঁড়ান, এটা তো মানে কলেজের একটা রিপোর্টেন্ট ইস্যু, তো স্যারকে মানে যখন বলেছেন নিশ্চয়ই সমাধান করবেন, স্যারকে একটু ভাবতে দিন। আর তারপর দেখা যাবে প্রিন্সিপাল স্যার বলতে থাকে যে হ্যাঁ, অপরাধ যেহেতু করেছে শাস্তি তো তাকে পেতেই হয়, এক্ষুনি দেখছি। এরপর দেখা যাবে পারুলকে ব্যবস্থা করা হয়, আর তখন পারুল সেখানে আসে। এরপর বলে যে সিদ্ধান্ত নেওয়া হওয়ার আগে দুপক্ষের কথাই তো আমাদেরকে শুনতে হবে, তাই না? শিরিন তখন বলে, স্যার এখন না ও এসে মিথ্যে কথা বলবে, ভুরি ভুরি মিথ্যে কথা বলবে, আর ও একদম ডাহা মিথ্যে কথা বলবে, আপনি কিন্তু ওর কথা একদম বিশ্বাস করবেন না প্লিজ। প্রত্যেকবার প্রত্যেকবার এমনটা করে আমাদের সবাইকে প্রবলেমে ফেলে দেয়। তখন বলে, হ্যাঁ স্যার, আমার মেয়ে একদম ঠিক কথা বলছে, কম্পিটিশনে কিছু করতে পারলো না, এখন মেয়ের সাথে এমনটা করলো। শিরিন তখন বলে যে ও যবে থেকে আমাদের ক্লাসে জয়েন করেছে তবে থেকে ও আমাদের সবাইকে প্রবলেমে ফেলেছে, স্যার প্লিজ আজকে জিজ্ঞেস করেন না ওদের সবাইকে। তখন বলে, এই তোরা বল না। তখন পারুলের বিরুদ্ধে দেখা যাবে শিরিনের বন্ধুবান্ধব সবাই মিলে নানান কথা বলতে থাকে। আর তখন স্যার বলতে থাকে, আহ তোমরা চুপ করো, স্যার তো দেখছেন স্যার কি করতে পারেন, তাহলে তোমরা চুপ করো না কেন? এরপর দেখা যাবে এদিকে প্রিন্সিপাল স্যার বলতে থাকে, কিন্তু পারুল তো এমন করার মেয়ে নয়, আর ন্যাড়াগোয়ালের মানুষ তো খুব শান্তপ্রিয়, আর তারাই পারুলের কথায় এই কাজ কেন করবেন? তখনই সেখানে পারুল চলে আসে। পারুল এসে বলে, স্যার আমাকে ডেকেছেন? তখন বলে, হ্যাঁ এসো। আর তারপর পারুল স্যারের কাছে যায়। তারপর দেখা যাবে শিরিন শিরিনের মা বাবাকে দেখে বুঝতে পারে যে কিসের জন্য। আর তখন দেখা যাবে শিরিন বলতে থাকে, দেখুন স্যার দেখুন কিরকম ইনোসেন্ট মানে তেজ নিয়ে চলে এসেছে। তো আসলে খুনি, ও আমাকে খুনি খুন করতে চেয়েছিল স্যার, আমাকে বলি দিতে চেয়েছিল স্যার। আর তখন বলে, স্যার আপনারা কিন্তু ওর ইনোসেন্ট ফেস দেখে ভুলে যাবেন না। তখন শিরিনের বাবা বলে, আর শিরিন তুমি চুপ করো, ওনাদেরকে কথা বলতে দাও। তখন স্যার বলতে থাকে, পারুল শিরিন তোমার নামে যেই অভিযোগ করেছে, তুমি কি সত্যি এই কাজটা করেছো? এটা কি সত্যি বলো? তখন বলে, হ্যাঁ স্যার আমি এটা করেছি। তখন তো স্যার অবাক হয়ে যায় আর বলে, হোয়াটস, তুমি এই কাজটা করেছো? তোমার কাছ থেকে এটা আমি আশা করিনি পারো, কেন করেছো তুমি এই কাজ? তখন বলে, সত্যিটা বের করার জন্যই আমি এই কাজটা করেছি। তখন তো এদিকে শিরিন ভয় পেয়ে যায়। তারপর বলে, সত্যি? কিসে সত্যি? আর তখন বলে, মনে মনে বলে যে সত্যি কোন সত্যি? তার মানে আমি কালকে যা যা বলেছি সেগুলো কি ও মানে রেকর্ড করেছে রে নাকি না পারুলের কাছে আছে? আর তখন বলে, ধ্যাত, ও আমাকে ফাঁকা আওয়াজ দিয়ে ভয় দেখাচ্ছে না তো? হ্যাঁ এমনটাই হবে। শিরিন বলে, এই কি সত্যি রে, কি সত্যি? সত্যি বের করার কি আছে বল? আর যদি কোনো সত্যি থাকেও তাহলে সেটাকে সত্যি করার জন্য তুই লোকদেরকে এভাবে বলে দিবি? এটা কোনো কথা হলো? প্লিজ প্লিজ ওর এই সমস্ত কথা কিন্তু আপনি শুনবেন না স্যার। তখন বলে যে স্যার যতই অন্যায় করে থাকুক না কেন ও কিন্তু এটা কারোর সাথে করতে পারে না। আর তখন দেখা যাবে পারুলও রেগে যায়, রেগে গিয়ে বলে, তুই থাম তো শিরিনকে, তুই তো বুদ্ধিমতী বেটি বটে, যার মাথায় থাকে না তার মাথায় আইনও থাকে, আইনের ফাঁকও খুঁজে বের করে নিতে পারে। তোর মতো মেয়ের মুখে সত্যিটা বের করতে হলে তো সিধে পথে চললে তো চলবে না, তার জন্য বেঁকা পথটাকেই বেছে নিতে হয়েছে। যা গাড়থারা বেটি, তোর মুখ থেকে কথা বের করার জন্য আর উপায় ছিল কি বল? শিরিন তখন খুব রেগে যায়, রেগে গিয়ে বলে, দেখেছেন স্যার ও এখনো কত বড় বড় কথা বলছে। তখনই সেখানে রায়ান আসে। আর তারপর দেখা যাবে পারুল বলতে থাকে, স্যার আপনি কি আপনার প্রজেক্টটা একটু আমাকে ইউজ করতে দিবেন? আর তখন বলে প্রজেক্ট? হ্যাঁ। এরপর বলে যে হ্যাঁ। তখন দেখা যাবে পারুল স্যারের প্রজেক্টটা ইউজ করে সেখানে দেখা যাবে যা যা রেকর্ড করেছিল সমস্তটা চালু করে দেয়। সবাই তখন সেটা দেখতে থাকে, সবাই দেখে তো পুরো চমকে যায়, কারণ সেখানে শিরিন সমস্ত জবানবন্দি দিয়েছে ছোটবেলা থেকে শেষ পর্যন্ত পারুলের সাথে কি কি করেছে। আর এই কম্পিটিশনে যে ইচ্ছে করেই রায়ান আর পারুলের মধ্যে ঝগড়া লাগানোর জন্য এই সমস্ত করেছে, সবটাই সবাই বুঝতে পারে, সবটাই শিরিন নিজের মুখে স্বীকার করে নেয়। আর এদিকে রায়ান সবটা দেখে তো খুব বেশি রেগে যায়। তারপর পারুল মনে মনে ভাবতে থাকে যে কিভাবে এই রেকর্ডটা করালো। আসলে গোপাল আড়াল থেকে রেকর্ড করছিল, মোবাইলের মাধ্যমে ভিডিও করছিল। এদিকে শিরিন তো নিজের মুখটা কিছুতেই আর লুকোতে পারে না, নিজের মুখটা হাত দিয়ে ধরে রাখে। এদিকে তখন শিরিনের বন্ধু বান্ধবও বলতে থাকে আজকে গেছে শিরিন, শিরিন আজকে শেষ, সবশেষে শিরিন কিনা হেরে গেল। আর তারপর এদিকে দেখা যাবে রায়ান এই সমস্ত দেখে তো পুরো অবাক হয়ে যায়, শিরিনের প্রতি খুবই রাগতে থাকে। আর তারপর দেখা যাবে পারুল বলতে থাকে, স্যার এবার বুঝতে পারছেন তো কিসের জন্য আমাকে এই কাজটা করতে হলো? তখনই আরেক স্যার চলে আসে, এসে তখন সবটা দেখে বলতে থাকে, শিরিন তুমি যে কাজটা করেছো না খুব বড় ভুল করেছো, আমাদের কলেজের এমন এমন ছাত্রী চাই না, আর এমন মানে তুমি যা যা করেছো সবটাই তো অন্যায় করেছো, আমার না খুব ঘৃণা হচ্ছে, বুঝতে পারছো যে আমাদের কলেজে কিনা তোমার মতো একজন ছাত্রী আছে। এক এক করে সমস্ত স্যারই ছি ছি করতে থাকে শিরিনকে নিয়ে। আর তখন তো শিরিন আর কিছুই বলতে পারে না, শিরিন চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপর দেখা যাবে এদিকে শিরিনের মা মনে মনে বলতে থাকে, এই সমস্ত কিছু ওই পারুলটার জন্যই হয়েছে, পারুলকে কিছুতেই ছাড়বো না, কিছুতেই না। আর তারপর এদিকে শিরিনের বন্ধু বান্ধবের মুখটাও ছোট হয়ে যায়, চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপর আরেকটা ম্যাডামও বলতে থাকে, ছি ছি শিরিন তুমি এই কাজটা করছো, তোমার থাকে এটা আমরা আশা করিনি, তুমি খুব বড় অন্যায় করেছো। আর তখন এদিকে প্রফেসর মানে প্রিন্সিপাল স্যার বলতে থাকে, এবার বুঝতে পারছেন তো কাকে রেস্ট্রিকেট করা উচিত আর কাকে উচিত নয়। নয় শিরিনের বাবা অবাক হয়ে যায়। শিরিনের বাবা তখন বলতে থাকে যে তুমি এই কাজটা করতে পেরেছো? তখন বলে, ছি শিরিন ছি, তোর কাছ থেকে এটা আমি অ্যাকসেপ্ট করিনি। আর তারপর দেখা যাবে এদিকে পারুল বলে, রায়ান তুই এবার বুঝতে পারছিস তো কে অন্যায় করেছে আর কে করেনি? আমি কিন্তু সেদিন বারবার করে বলেছি এই অন্যায়টা আমি করিনি, কিন্তু আমার কথা তো এভাবে কেউ বিশ্বাস করবে না, তার জন্যই আমাকে এই কাজটা করতে হয়েছে, আমি এই জন্যই এই নাটকটা করেছি। স্যার আপনাদের সবার কাছ থেকে আমি ক্ষমা চাইছি, এই কানে ধরে ক্ষমা চাইছি, আমি এর যা করেছি সমস্তটা প্রমাণ জোগাড় করার জন্যই করেছি, কাউকে মারার কোনো উদ্দেশ্য ছিল না। দেখা যাবে শিরিন নিজের দোষটা ঢাকার জন্য অনেক কিছুই বলতে থাকে। আর তখন দেখা যাবে শিরিনের বাবা বলতে থাকে, তুমি চুপ করো, তুমি আর কোনো কথা বলবে না, তুমি আমার মাথাটা আর রাখলে না, হেট করে দিলে, সবার কাছে তোমার জন্য কতটা ছোট হয়ে গিয়েছি আমরা, বুঝতে পারছো তুমি? আর তারপর দেখা যায় স্যার তখন বলতে থাকে, আচ্ছা পারুলের হাতের লেখা, সেই লেখাটা তাহলে কোথায়? আর তখন দেখা যাবে পারুল বলতে থাকে, এটা শিরিনের কাছেই আছি, আমি খুব ভালো করেই জানি যে এটা শিরিনের কাছে আছে। শিরিন তখন পুরোপুরিভাবে অস্বীকার করে। শিরিন মনে মনে ভেবে নেয় যে এইটা আমি কিছুতেই দেব না, দেব না, এত কিছু যেহেতু হয়েছে আর এই কাগজটা কোথায় আছে আমি সেটা কিছুতেই বলবো না। এই বলে শিরিন বলে, সত্যিই বলছি আমি কিচ্ছু জানি না, কিচ্ছু না। কিন্তু শিরিনের কোনো কথাই শুনতে চায় না পারুল। পারুল তখন বলে যে তুই মিথ্যে বলছিস, তুই মিথ্যে বলছিস, যদি সত্যি কথা না বলিস না তোর ঘাটটা ধরে না আমি ইচ্ছে মতো দেবো কেলানি। আর তখন এদিকে প্রিন্সিপাল স্যার বলে, আহ পারুল এটা কি ব্যবহার? তখন বলে সরি স্যার। এরপর প্রিন্সিপাল স্যার বলতে থাকে, তুমি স্বীকার করে নাও। আর তারপর দেখা যাবে এদিকে বলতে থাকে, শিরিন যেই অপরাধটা করেছে তার জন্য শিরিনকে সাত দিনের জন্য সাসপেন্ড করা হলো, কারণ আমি তো একটা স্যার, তাই আমি চাই না কোনো ছাত্রী বা ছাত্রর জীবনটা নষ্ট হয়ে যাক। আমি চাইলে রেস্ট্রিকেট করে দিতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি, সাত দিনের জন্য সাসপেন্ড করেছি।
তখন তো শিরিন বারবার করে চিৎকার করে বলতে থাকে, স্যার এটা আমার সাথে করবেন না, করবেন না বলছি, প্লিজ আপনার কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইছি, আমি যা করছি রাগ থেকে করেছি, আর কখনোই করব না। আর তারপর বলে যে না, তুমি যে অন্যায় করেছো তোমাকে শাস্তি পেতেই হবে। আর তখন বলতে থাকে যে এখন বলো যে সেই আর পারুলের হাতের লেখাটা কোথায়। এরপর বলে সত্যি বিশ্বাস করুন আমি জানি না, আমি কি করে জানবো কোথায় ফেলেছি, আমার তো কিছুই মনে নেই। পারুল তখন বলে ও মিথ্যে কথা বলছে, ওর মনে আছে, ও নিশ্চয়ই ইচ্ছে করেই লুকিয়ে রেখেছে। আর তখন দেখা যাবে স্যারের কাছে আর কোনো অপশন থাকে না, আর বলতে থাকে তুমি যদি এখন সত্যি কথা না বলো তাহলে এই যে সাত দিন সাসপেন্ড না, এটা নয়, সব সময় সাসপেন্ড চলতেই থাকবে। তখন শিরিন ভয় পেয়ে যায়। ভয় পেয়ে দেখা যাবে শিরিন সত্যি কথা বলে দেয় যে একটা ডাস্টবিনের মধ্যেই আছে আর এই কলেজেই। আর তখন দেখা যাবে সেই ডাস্টবিনের ময়লাগুলো সমস্ত কিছু নিয়ে আসে, সবাই মিলে তখন খুঁজতে থাকে। এদিকে শিরিন দাঁড়িয়ে থাকলে স্যার তখন বলে তুমি দাঁড়িয়ে আছো কেন, যাও তুমিও ওদের সাথে সাহায্য করো, খোঁজো। এই বলে দেখা যাবে সেগুলো খুঁজতে থাকে। খোঁজাখুঁজি শেষে দেখা যাবে এদিকে একটা লোকের হাতে পড়ে যায় আর বলে এটা কি। আর তখনই দেখতে পায় সেটাই হচ্ছে পারুলের হাতের লেখা। সেটা তখন প্রিন্সিপাল স্যারের হাতে দেয় আর সে তখন দেখতে পায় খুব সুন্দর করে লেখাটা। এদিকে পারুল মনে মনে বলতে থাকে এটাই যেন হয়, আর আমার হাতের লেখাটা যেন এটাই হয়, খুব ভালো যেন হয়, আমি চাই জিততে। আর তখনই দেখা যাবে এদিকে সেটা দেখে তো হাসতে থাকে প্রিন্সিপাল স্যার। আরেক ম্যাডামের কাছে দিলে সেও হাসতে থাকে, আরেক স্যারের কাছে দেয় সেও তখন হাসে। আর তখন বলতে থাকে এবার বুঝতে পারছেন যে কি করা উচিত। আর তখন বলে যে হ্যাঁ লেখাটা তো খুব সুন্দর হয়েছে, এটাতে তো বোঝাই যাচ্ছে পারুলই জিততে পারতো। আর তখনই দেখা যাবে প্রিন্সিপাল স্যার বলে আপনাদের কি মনে হয়, আমি প্রথম দেখেই বুঝতে পেরেছি, তারপর আপনাদেরকে একবার দেখালাম। আর তখন বলে আপনাদেরও তো মতামতের দরকার আছে। এই বলে দেখা যাবে বলে আর সবাইকে জানিয়ে দাও যে এই এই কম্পিটিশনটা শেষ হয়নি, আবার শুরু হবে, এবার নতুন করে আবার শুরু হবে। রায়ান খুব রেগে যায়, রেগে গিয়ে শিরিনকে ইচ্ছে মতো বকাঝকা করতে থাকে আর বলে জানিস আমি পারুলকে তোর জন্য কতটা ছোট করেছি, কত কিছু বলেছি ওকে, ওর কাছে তো এখন আমি ছোট হয়ে গেলাম, কেন তুই এই কাজটা করলি, তুই ভালো করতে গিয়ে খারাপ করে ফেললি। আর তখন বলে আমি তোর ভালোর জন্যই করেছি, তোকে ভালোবাসি বলেই করেছি।